প্রথম প্রশ্ন, আজানের জবাব দেওয়ার সঠিক নিয়ম কি? না দিলে কি গুনাহ হবে? দ্বিতীয় প্রশ্ন, নাভির নিচের লোম কাটার পর দুই একটা থেকে গেলে নামাজ হবে কিনা? তৃতীয় প্রশ্ন, হুজুর স্বপ্নে তাবিজ কবজ দেখলে কি হয় বা স্বপ্নে তাবিজ দিতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, কারো গায়ে পা লেগে গেলে করণীয় কি, চুমু দিতে হবে? পঞ্চম প্রশ্ন, দাসীর সাথে সহবাস করা জায়েজ, তাহলে বর্তমানে দাসী কারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্যে থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে নাভির নিচের লোম কাটার পর দুই একটা থেকে গেলে নামাজ হবে কিনা। দেখুন, অনেকে মনে করে থাকে যে নাভির নিচের লোম যদি একটাও থেকে যায় তাহলে নামাজ হয় না। দেখুন, মূলত নাভির নিচের লোম যদি সবও কেউ রেখে দেয় দিনের পর দিন দীর্ঘদিন, তাহলেও যে তার নামাজ হবে না বিষয়টি এমন না। হ্যাঁ, তার এই বিষয়টি মাকরুহ হবে, গুনাহ হবে। যদি 40 দিন পর্যন্ত নাভির নিচের লোম না কাটে তাহলে এটি গুনাহের কাজ, কিন্তু তার মানে এই নয় যে তার নামাজ হবে না। আর যদি কাটার পরেও দুই একটা থেকে যায় তাহলে তো এটা অপারগতা, সে তো অপারগ, হয়তো খেয়াল করে অবশ্য কাটতে হবে যেন থেকে না যায়, কিন্তু দুই একটা যদি থেকে যায় তাহলে এটি তার অপারগতা, এই কারণে যে তার নামাজ হবে না বিষয়টি এমন নয়, নামাজও হয়ে যাবে এবং তার গুনাহ হবে না যদি বেখেয়ালে থাকে। আবার অনেকে এই সমস্ত জায়গায় নাকি স্টাইল করে বিভিন্ন কিছু পশম রেখে দেয়, এটা আবার গুনাহের কাজ, এটা অবশ্য তার অবশ্যই গুনাহ হবে, এই বিষয় থেকে বিরত থাকতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর স্বপ্নে তাবিজ কবজ দেখলে কি হয় বা তাবিজ দিতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে তাবিজ দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর তাবিজ স্বপ্ন দেখাও তন্মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, তার সত্য এবং সহি ব্যাখ্যা রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা তাবিজ কবজ স্বপ্ন দেখার বা তাবিজ দিতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ তাবিজ দেখে, বিশেষভাবে যদি আল্লাহ তাআলার নামের তাবিজ, নামসমূহ দিয়ে তাবিজ লেখা, অথবা কোরআন দিয়ে তাবিজ, অথবা বিভিন্ন আয়াত অথবা বিভিন্ন দোয়া দিয়ে তাবিজ লেখা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে তার জীবন থেকে দুঃখ কষ্ট শীঘ্রই দূরীভূত হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। এবং সে যদি ঋণগ্রস্ত হয়ে থাকে, আল্লাহ তাআলা তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, ঋণ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি সে অসুস্থ হয়ে থাকে, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন। আর সে যদি জেলখানায় বন্দী থাকে, কয়েদি অবস্থায় থাকে, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর সে যদি স্বপ্নে তাবিজ দেখে সফরে বসে, অর্থাৎ সফরে থাকে, তাহলে বুঝতে হবে শীঘ্রই স্বদেশে নিরাপদে ফিরে আসতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহ আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ তাবিজ লিখে মানুষকে দিতে দেখে, অর্থাৎ তাবিজ লিখে লিখে মানুষজনকে দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে মানুষ তার মাধ্যমে উপকৃত হবে, মানুষের সে উপকার করবে, উপকারী বন্ধু হিসেবে প্রমাণিত হবে। এই কারণে মানুষ তার নেতৃত্ব গ্রহণ করে নেবে, সে নেতৃত্ব দিবে, ক্ষমতা লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কেউ তাবিজ দিয়ে টাকা নিতে দেখে, যে মূল্যের বিনিময়ে তাবিজ দিচ্ছে মানুষকে, এই স্বপ্নটি অবশ্য সতর্কবার্তা, আপনাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আপনি কোনো চিন্তার মধ্যে, টেনশন, পেরেশানির মধ্যে পড়তে পারেন, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শাইখ, কারো গায়ে পা লেগে গেলে করণীয় কি, চুমু দিতে হবে? দেখুন, আসলে আমাদের সমাজে কারো গায়ে যদি পা লেগে যায় এটাকে অসম্মানের কারণ মনে করে বা বিষয়টাকে ভালো দৃষ্টিতে দেখে না, এজন্য এবং মনে কষ্ট পেয়ে থাকে। এজন্য কারো গায়ে যদি পা লেগে যায় তাহলে আপনার এই বিষয়টি বুঝাতে হবে যে আপনি এই কাজটি ভুলে করে ফেলেছেন এবং আপনি তার জন্য যথেষ্ট সম্মান পোষণ করেন হৃদয়ে, আপনি তাকে ইচ্ছা করে পা লাগাননি, এই বিষয়টি বোঝানোই যথেষ্ট। সেক্ষেত্রে আপনি সরি বলতে পারেন, অথবা আপনি যদি দুঃখিত বলেন, অথবা মাফ করে দেন এটা বলেন, অথবা তাকে একটু হাত দিয়ে ইশারা করেন, এগুলোই যথেষ্ট। মোট কথা তাকে এটা বোঝানো যে আমি ইচ্ছাকৃত করিনি, আমি আপনাকে যথেষ্ট সম্মান করি, তো পা লাগিয়ে আপনাকে আমি অসম্মান করতে চাইনি, এই বিষয়টি যে কোনোভাবে আকার ইঙ্গিতে কথাবার্তার মাধ্যমে বোঝানোই যথেষ্ট। আলাদাভাবে সালাম করতে হবে, চুমু দিতে হবে, বিষয়টি জরুরি নয় বা এই বিষয়টির খুব একটা প্রয়োজন নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দাসীর সাথে সহবাস করা জায়েজ, তাহলে বর্তমানে দাসী কারা? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহবাস বা নিজের জৈবিক চাহিদা পূরণের ব্যাপারে দুইটি হালাল উপায় রেখেছেন, হালাল উপায়ের কথা বলেছেন। একটি হলো নিজের বিবাহিত স্ত্রীর সাথে সহবাস বা মিলন করা, এটি আল্লাহ তাআলা জায়েজ রেখেছেন। তেমনি আরেকটি পদ্ধতি হলো, আরেকটি বিষয় হলো দাসীর সাথে, নিজের কৃত দাসীর সাথে এই বিষয়টি আল্লাহ হালাল রেখেছেন। এই দুই বিষয় ছাড়া অন্য কোনো মাধ্যমে, অন্য কোনো উপায়ে নিজের জৈবিক চাহিদা পূর্ণ করা জায়েজ নেই। এখন এই যে দুইটা বিষয়, এর মধ্য থেকে বর্তমানে শুধু একটি বিষয় আছে, নিজের বিবাহিতা স্ত্রী। দাসীর প্রচলন বর্তমানে নাই। আগের যুগে, ইসলাম পূর্ব যুগে এটি ছিল এবং ইসলাম এটাকে বজায় রেখেছিল, বহাল রেখেছিল বিভিন্ন মাসলাহাতের কারণে, বিভিন্ন শর্ত সাপেক্ষে। যদিও ইসলাম এটাকে নিরুৎসাহিত করেছে এবং উদ্বুদ্ধ করেনি দাস দাসীর প্রচলনকে, বরং বিভিন্নভাবে দাস দাসীকে মুক্ত করা, আজাদ করার অনেক ফাজাইল বর্ণনা করেছে, অনেক মাধ্যম বা উপায় দিয়েছে। তবে পরবর্তী জমানায় বা পরবর্তী সময়ে দাস দাসীর প্রচলনকে রহিত করে দেওয়া হয়েছে আন্তর্জাতিক বিভিন্ন আইনের মাধ্যমে। দাস দাসীর প্রচলন বর্তমানে নাই। হ্যাঁ, যদি কখনো কখনো যদি ইসলামী রাষ্ট্র আসে এবং সেই ধরনের শর্ত সাপেক্ষ যদি পাওয়া যায়, সেই ধরনের বিভিন্ন প্রয়োজনীয়তা যদি দেখা দেয়, তাহলে সেটা তখন প্রচলন হতে পারে। কিন্তু বর্তমানে কোনো নারীকে দাসী বানিয়ে রাখা অথবা দাসীর মতো ব্যবহার করা এটা বর্তমানে জায়েজ নাই। সেটা আপনি যে কোনো ভাবেই করেন না কেন, দাসী বর্তমানে কেউই নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, আজানের জবাব দেওয়ার সঠিক নিয়ম কি? না দিলে কি গুনাহ হবে? দেখুন, আজানের জবাব দেওয়া সম্পর্কে স্পষ্ট হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন যে সাহাবায়ে কেরামকে তিনি আজানের জবাব দেওয়ার ব্যাপারে বেশ উদ্বুদ্ধ করেছেন এবং গুরুত্ব আরোপ করেছেন, এবং তিনি বলেছেন যে আজ যখন মুয়াজ্জিন আজান দিবে তখন তুমি মুয়াজ্জিনের হুবহু কথা বলে, হুবহু বাক্য বলে তুমি তার জবাব দিবে। যেমন যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে তখন তার জবাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে হবে। যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে জবাবে ওটাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে। যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে তখন জবাবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহই বলতে হবে। অনেকে এখানে মনে করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, এই বিষয়টি সহিহ নয়, বরং মুয়াজ্জিন যেটা বলেছে ওই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহই বলতে হবে। তবে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে জবাব দিতে হবে, এটাই হাদিসের নির্দেশনা। আর বাকি অন্যান্য আজানের অন্যান্য বাক্যগুলো সাধারণভাবে সেভাবেই দিবে বা সেই জবাবগুলোই দিবে। আর ফজরের ওয়াক্তে, ফজরের সময় যেহেতু আজানে কিছুটা ভিন্নতা আছে, আসসালাতু খায়রুম মিনান নাউম বলা হয়, তো এই ক্ষেত্রে আজানের জবাবের ক্ষেত্রে আপনি সাদাকতা ওয়া বারারতা বলবেন, এটাই আপনার জন্য যথেষ্ট। আর বাকি বাক্যগুলো অন্যান্য আজানের মতো, শুধু আসসালাতু খায়রুম মিনান নাউমে সাদাকতা ওয়া বারারতা বলে জবাব দিবেন। এখন আজানের জবাব না দিলে গুনাহ হবে কিনা? দেখুন, পূর্বেই বলেছি যে আজানের জবাব দেওয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ গুরুত্ব আরোপ করেছেন এবং সাহাবায়ে কেরামকে উদ্বুদ্ধ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই আমল করেছেন। এজন্য আপনি পারতে সত্ত্বে, সুযোগ থাকা সত্ত্বে আজানের জবাব না দিয়ে বিরত থাকা উচিত নয়, আজানের জবাব দেওয়া উচিত। তবে হ্যাঁ, আজানের জবাব না দিলে যে আপনি বড় কোনো গুনাহগার হবেন, বড় কোনো আপনার বড় কবিরা গুনাহ হবে, এই ধরনের বিষয় নয়। আজানের জবাব না দেওয়াটা গুনাহের বিষয় নয়, তবে আজানের জবাব দেওয়াটা অনেক ফাজাইল বর্ণিত আছে, অনেক ফজিলতের বিষয়। সুতরাং এই ফজিলতের আমল থেকে আমরা কেউই বিরত থাকবো না ইনশাআল্লাহ।